নমস্কার, Chhanda Channel-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ তোমরা এই রেসিপিটি কি বলতে পারবে কি তোমরা? এই রেসিপিটি হলো kacu patar recipe, যেটাকে আমরা কচু শাক বলে থাকি। তো এটা যে কোনো কচু না, আমাদের গ্রামাঞ্চলে যে কচু পাওয়া যায়, কচু শাক, কচু গাছ, তো সেটা না, এটা হচ্ছে বিলেতি কালো কচুর পাতা, এটা সাদা কচু না। তো এই কালো কচুর পাতা আর কালো কচুর ডাঁটা খেতে খুবই সুন্দর লাগে। তো এখানে আমি নরম নরম দেখে কচু পাতা আমি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম নরম। তো নরম পাতা দিয়ে ভর্তা খেতে খুবই সুন্দর লাগে। তো আজকের ভর্তাটা হবে কুকারের মধ্যে। অনেকে অনেক রকমভাবে করে, তো আমি কুকারের মধ্যে ভর্তাটা বানাবো। তো দেখতেই পাচ্ছ আমি এখানে কচু পাতা নিয়ে নিয়েছি। তো একদম এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিতে হবে। পাতাগুলো আমার ছিঁড়ে গেছে, দেখতেই পাচ্ছ। নাড়াচাড়া করতে গেলে পাতা তো ছিঁড়েই যায় কচু পাতা। তো আমি এখানে পাতা নিয়ে নিয়েছি। তো এগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে আমি নিয়ে নিচ্ছি। তো দেখো এর সঙ্গে আমার একটা একদম নরম, যেটা ভেতরে থাকে যে নরম পাতাটা, তো সেটাও আমি নিয়ে নিয়েছি। আর পাতাটা দেখতে এত সুন্দর যে এটাকে আমি ছাড়তে পারলাম না, এত নরম পাতা আর খেতে দুর্দান্ত লাগে। তো তোমরা বাড়িতে অবশ্যই একবার যদি পাতা পেয়ে থাকো, তো বাজারেও কিনতে পাওয়া যায়, তবে এই পাতাটা সচরাচর দেখতে পাওয়া যায় না, কারণ কালো কচুর পাতা তো এটা পাওয়া যায় না, সাদাটা পাওয়া যায়, তোমরা ওটাই নিয়ে খাবে। তো এখানে আমি দেখো সব পাতাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি এক মুঠো মুসুর ডালকে পরিষ্কার করে ধুয়ে আমি পাতার মধ্যে নিয়ে নিলাম। তো আজকের এই রেসিপিটি কচু পাতার ভর্তা ঠিকই, তবে এর সঙ্গে একটি মুসুর ডাল দিয়ে আমি ভর্তাটা বানাবো। তো মুসুর ডাল দিয়ে ভর্তাটা খেতেও ভালো লাগে। তোমরা চাইলে শুধু কচু পাতাও ভর্তা করতে পারো, কোনো অসুবিধে নেই। তো এখানে দেখতে পাচ্ছ আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর 5-6 টুকরো রসুন দিয়ে দিলাম, রসুনের কোয়া। তো এর মধ্যে সেদ্ধ হয়ে যাবে। তো এই কচু পাতাটা, ডাল আর লঙ্কা রসুন সব একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য আমি পাতার মধ্যে দিয়ে দিলাম। তো এর সঙ্গে আমি লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ। তো লবণটা পরে দিলেও হতো, কোনো অসুবিধা নেই, না দিলেও কোনো ক্ষতি নেই, পরে লবণ মাখিয়ে খেতে পারো তোমরা। তো আমি যেহেতু কাঁচা লবণটা খাওয়া ঠিক না, সেই জন্য আমি পাতার মধ্যেই দিয়ে দিলাম। তো এবার আমি পাতাগুলোকে আমি সুন্দর করে মুড়ে দেব, মুড়ে ভাঁজ করে দেব যাতে না খুলে যায়। তো দেখতেই পাচ্ছ আমি ভাঁজ করে দিচ্ছি, খুলে গেলে ডালগুলো সব বেরিয়ে পড়বে, সেই জন্য আমি ভালো করে মুড়ে দিচ্ছি। তো মুড়ে আমি এবার কুকারের মধ্যে আমি ভরে দেব। তো আমি যেহেতু ভর্তাটা কুকারে করব বলেছি, তো দেখো এখানে আমি কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি।
তো কুকারের মধ্যে আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ জলটা একটু দিতে হবে, কারণ যেহেতু আমি শাকটা দেবো তো না এই সাইডটা ঠিক হচ্ছে না, উল্টে দিই। তো উল্টে দিলে একটু ভালো হয়। তো উল্টে দিয়ে দিয়েছি, জলটা নিচে থাকবে। আর একদম লো ফ্লেমে গ্যাসটা জ্বালতে হবে, আর লো ফ্লেমে আমার কুকারটা আমি বসিয়ে দিচ্ছি। তো কুকারটা দেখো আমি এঁটে নিয়েছি। তো এই ভর্তা অবশ্যই তোমরা বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। তো দেখতেই পাচ্ছ আমি একদম লো ফ্লেমে বসিয়ে দিয়েছি ওভেনের ওপরে কুকারটা। কিছুক্ষণ থাকার পর সিটি নাও হতে পারে, তো সিটি হওয়ার আগে একটু বুঝতেই পারবে যে অনেকক্ষণ চাপানো আছে, তো সিটি হবে না হয়তো, আওয়াজ হচ্ছে। তো তারপরে না বের করে নেবে। তো দেখো এখানে আমি প্লেটে বের করে নিয়েছি। তো একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তো এবার আমি মাখিয়ে নেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর এখানে সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। তো সর্ষের তেল একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ ভেতরে যেহেতু ডাল আছে আর এখানে পাতাটাও অনেকটা, সেজন্য একটু বেশি পরিমাণে তেল দিতে হবে। তো দিয়ে দিলাম, আর লবণ তো ভেতরে দেয়াই আছে। তো এবার লঙ্কাগুলোকে আমি ভালো করে মাখিয়ে নেব। লঙ্কাগুলোকে ভেঙে একটু চটকিয়ে নেব, দিয়ে আমি এটা ভর্তাটা আমি মাখিয়ে ফেলবো। ভীষণ টেস্টি, তোমরা বাড়িতে না বানালে বুঝতে পারবে না। গরম ভাতের সঙ্গে পরিবারকে একবার যদি খাইয়েছো, এরা বারবার চাইবে তোমার হাতের এই ভর্তা খেতে। তো ভীষণই সুন্দর, ভীষণই টেস্টি, ভীষণই ভালো। গরম ভাতের সঙ্গে না দারুণ লাগে, দারুণ জমে যাবে একদম খাবারটা। তো দেখো আমি ভেতর থেকে ডালটা কতটা সেদ্ধ হয়েছে আমি তোমাদেরকে দেখাচ্ছি একবার। ডালটা নিশ্চয়ই সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, আর যেটা আমার মনে হচ্ছে। তো দেখো তোমরা দেখলে বলতে পারবে যে ডালটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। তো দেখো একদম ডাল সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? একদম গোটা গোটা হয়ে আছে, অথচ সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। তো এটাকে আমি মাখিয়ে নেব এবার, নরম করে মাখিয়ে নিতে হবে, পুরো পাতাটা ডালের সঙ্গে মিশে যাবে। দেখতে কালো হলেও খেতে যে ভীষণই সুন্দর।
তোমরা বন্ধুরা অনেক রকমভাবে অনেক ভর্তা খেয়েছো, কেউ লাউ শাকের, হ্যাঁ, কেউ খারকুন শাকের, অনেক শাকের ভর্তা খেয়েছো। তো দেখো আমার এখানে ভর্তা রেডি হয়ে গেছে। এটা হলো কচু শাকের ভর্তা। তো একদম রেডি, পারফেক্ট হয়েছে। তো লবণটা তোমরা স্বাদ মতো দেখেই নেবে। আর এটা দেখতে পাচ্ছ, এটা দেখলে আমার জিভে জল চলে আসে। তো আমি ভীষণই ভালোবাসি। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখো। যদি ভালো থাকে একটা লাইক অবশ্যই তোমাদের কাছ থেকে আশা করব। তো চলো পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থেকো।